ভিডিওর শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাইক্রোসফট অফিস ওয়ার্ড বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। Text Box অপশন দিয়ে কিভাবে সহজেই বিভিন্ন প্রজেক্টে কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি blank Microsoft Office Word document নিয়েছি। এই ডকুমেন্টে আমি Text Box অপশনের কাজ করব। Text Box অপশন দিয়ে কিভাবে সহজেই কাজ করা যাবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই জন্য আমাকে মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা ইনসার্ট ট্যাব, যে এটা ইনসার্ট ট্যাব। এখানে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি ডান পাশে আমার মাউসটিকে নিয়ে আসব। এখানে লেখা আছে গ্রুপ টেক্সট, যে টেক্সট গ্রুপ লেখা আছে, টেক্সট গ্রুপ। এই টেক্সট গ্রুপে আর Text Box অপশন কি আছে, এই Text Box অপশনে মাউসটিকে নিয়ে আসব। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে টেক্সট বক্সের মেনু বারটি চলে আসবে। এই মেনু বারের মধ্যে অনেকগুলি Text Box অপশনের ডিজাইনগুলি শো করছে। এখানে পাশে একটি স্ক্রল বার দেখতে পাচ্ছেন, এই যে একটি স্ক্রল বার আছে, এটি মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো। তাহলে দেখো নিচে অনেকগুলি টেক্সট বক্সের ডিজাইন এখানে আছে। আমি এই সবগুলি ডিজাইন নিয়ে ব্যবহার করে আমরা কাজ করতে পারবো। বিভিন্ন প্রতিষ্ঠান এখানে টেক্সট বক্সের ডিজাইনগুলি নিয়ে বিভিন্নভাবে কাজ করে থাকেন। আমি প্রথমে যে কোনো একটি টেক্সট বক্সের ডিজাইনে ক্লিক করব। আমি এটাতে ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে আমার টেক্সট বক্সের ডিজাইনটি এখানে চলে আসছে, শো করতেছে, শো করতেছে। আমি এরপর এটি ছোট বড় করতে পারবো। ছোট বড় করব কিভাবে আমি দেখাতেছি। মাউসটিকে এখানে নিয়ে আসবো, যেমন তীরের মতো হবে, যেমন তীরের মতো হবে, তীরের মতো হয়েছে। এরপর লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে ড্রাগ করে নিয়ে আসবো, এভাবে বড় ছোট করতে পারবো আমরা। এরপর আবার মাউসটিকে এখানে নিয়ে আসবো, তীরের মতো যখন হবে, তীরের মতো হয়েছে। এরপর লেফট বাটন চাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসবো, তাহলে বড় হবে।
এভাবে লেফট বাটন চাপ দিয়ে ধরে এভাবে নেব। আবার এই কোনায় যখন তীরের মতো হবে মাউসটি তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে পিছনে আনব। অর্থাৎ আমার এই Text Box টি আমরা প্রয়োজন মতো আমাদের বড় এবং ছোট করে নিতে পারবো। কাজের উপর ভিত্তি করে, কাজের উপর নির্ভর করে এই Text Box টি ছোট বড় করতে হবে। এই টেক্সট বক্সের মধ্যে ছোট ছোট চিঠিগুলি হয়ে থাকে। প্রত্যেকটা প্রতিষ্ঠান, আহ সরকারি বেসরকারি, স্কুল কলেজ মাদ্রাসা, আহ সকল প্রতিষ্ঠান আসলে এই টেক্সট বক্সটি ব্যবহার করে থাকেন। এই টেক্সট বক্সটি ব্যবহার করেন ছোট ছোট আমন্ত্রণ পত্রগুলো লেখার জন্য ব্যবহার করে থাকেন এবং আরো বিভিন্ন কাজে আহ ব্যবহার করা হয়, সেটিও আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এটি আমি এখন ডিলিট করব কিভাবে? আমি বাইরে ক্লিক করব, ক্লিক করলে আমার কারসারটা বাইরে লাফাচ্ছে, এই যে বাইরে লাফাচ্ছে। অর্থাৎ আমি এটি যদি সিলেক্ট করতে চাই, এই টেক্সট বক্সটি যদি সিলেক্ট করতে চাই, তাহলে যে কোনো এক পাশে, চারপাশের যে কোনো এক পাশে আমি মাউসের লেফট বাটন প্রেস করবো। এই যখন প্লাসের মতো হবে, যখন প্লাসের মতো হবে তখন মাউসের একবার লেফট বাটন প্রেস করবো, তাহলে আমার এই টেক্সট বক্সটি সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়েছে এখানে বোঝা যাচ্ছে। এরপর আমি কিবোর্ডে ডিলিট কিতে প্রেস করব, তাহলে আমার এটি ডিলিট হয়ে যাবে টেক্সট বক্সটি। আমি টেক্সট বক্সটি আনতেও পারলাম এবং ডিলিট করতেও পারলাম। এরপর আবারও মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব। ইনসার্ট ট্যাব, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পরে একইভাবে এই টেক্সট গ্রুপ, তারপরে এই Text Box, একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করলে টেক্সট বক্সের মেনু বারটি আসবে, নিচে আমি নিয়ে আসবো। এখানে ড্র Text Box লেখা আছে, এই যে ড্র Text Box, একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে মাউসটি আমার প্লাসের মতো হয়ে যাবে। এরপর লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে যত বড় নিতে চাই আমি অত বড় করতে পারবো। এই যে এত বড় করলাম। এই আমি একটি Text Box আঁকলাম। এই টেক্সট বক্সটি আমি আবারও একইভাবে ছোট বড় করতে পারবো। এই যে যখন তীরের মতো হবে একইভাবে ছোট বড় করা যাবে, একইভাবে ছোট বড়। আমি যদি আহ, চারটি এই এইরকম আহ, চারটি আমি বক্স করতে চাই, এই বক্সটা যদি চারটি করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? একইভাবে এখানে কারসারটি এখানে আমি লেফট বাটন প্রেস করব, প্রেস করলে এটা সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হয়ে গেছে। এরপর কন্ট্রোল ডি তে প্রেস করব, তাহলে আর একটা ডুপ্লিকেট হবে, এটা আমি এ পাশে নিয়ে আসবো। একইভাবে আবারও আমি কন্ট্রোল ডি তে প্রেস করব, তাহলে আর একটা ডুপ্লিকেট হবে। তারপর আবার কন্ট্রোল ডি চাপবো, আর একটা ডুপ্লিকেট হবে। এই যে চারটি ডুপ্লিকেট, চারটি হয়ে গেছে Text Box. এই Text Box চারটি একই মাপের হয়ে গেছে, চারটা Text Box আমার একই মাপের হয়ে গেছে। আমি লেফট বাটন চাপ দিয়ে ধরে এটি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি চার জায়গায়। এই চারটি একই। আরো আমরা আমরা একাধিক এই Text Box টি আমরা একাধিক ডুপ্লিকেট করে আরো অনেকগুলি করতে পারবো করতে পারবো। আমি এটিতে ক্লিক করলাম, ক্লিক করার পর শিফট চাপ দেবো, তারপর এটিতে আমি ক্লিক করব, তার মানে সিলেক্ট করব আমি চারটি Text Box. এরপর এটিতে ক্লিক করব, আমি শিফট চাপ দিয়ে ধরে আসছি, এরপর এটিতে একটি একটি করে ক্লিক করলাম, তার মানে চারটি আমার সিলেক্ট হয়ে গেল, চারটি আমার সিলেক্ট হয়ে গেছে। এই চারটি আমি এরপর কিবোর্ডে ডিলিট কিতে প্রেস করব, তাহলে ডিলিট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। এভাবে আমরা ড্র টেবিল আঁকতেও পারবো এবং ডিলিট করতেও পারবো। আবারও আমি মাউসটিকে ইনসার্ট ট্যাবে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর Text Box গ্রুপে নিয়ে আসবো। এরপর Text Box অপশনে একবার লেফট বাটন প্রেস করব। লেফট বাটন প্রেস করার পর আমি অন্য একটি Text Box নেব, এটিতে নেব, এটিতে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে এটি এখানে চলে আসছে। আমি যখন বাইরে ক্লিক করব তখন ফরম্যাট নামে ট্যাবটি চলে যাচ্ছে, ফরম্যাট ট্যাবটি নাই। আবার যখন এই টেক্সট বক্সে ক্লিক করব তখন ফরম্যাট ট্যাবটা আবার চলে আসতেছে। অর্থাৎ টেক্সট বক্সের সাথে এই ফরম্যাট ট্যাবের কাজের সম্পর্ক আছে। এরপর এরপর আমি ফরম্যাট ট্যাবে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করলে ফরম্যাট ট্যাবটি এখানে শো করবে। এখানে অনেকগুলি গ্রুপ আছে ফরম্যাট ট্যাবের, এই যে টেক্সট গ্রুপ, টেক্সট গ্রুপ আছে, Text Box স্টাইল আছে, তারপরে আছে হলো shadow effect, three D effect, arrange, size. এই যে পাশে আছে সাইজ। আমি সাইজের সাইজে মাউসটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে দুইটি অ্যারো চিহ্ন আছে, একটা দুইটা আছে, একটা হাইট আছে, একটা হোয়াইট আছে। আমি ইতিপূর্বে পিকচার অপশন দিয়ে আমি পিকচার অপশনের অপশনকে আমি বিভিন্নভাবে কাস্টমাইজ করেছি। সেখানে আমি এখানে দেখিয়েছিলাম হাইট ওয়েট কিভাবে কমানো বাড়ানো করা যায়। হাইট ওয়েট আমি এটা কমাতে পারবো, বাড়াতেও পারবো, এভাবেও কমাতে পারবো, বাড়াতেও পারবো, কমাতে পারবো, বাড়াতে পারবো। এখানে আমি হাইট এবং ওয়াইট অর্থাৎ সাইজ গ্রুপের মধ্যে দুইটি অপশন আছে, একটা আছে হাইট, একটা ওয়াইট। এটা দিয়ে আমি ছোট বড় করতে পারবো এই টেক্সট বক্সটি। এরপর আমি আবার এখানে তীর চিহ্ন দিয়েও আমি তীর চিহ্ন করেও ছোট ছোট বড় করতে পারবো, কোনো সমস্যা। এটি আরেকটু আমি আহ বড় করব, অর্থাৎ লেখাগুলো যে পর্যন্ত দেখা যাবে। এটি লেফট বাটন চাপ দিয়ে ধরে মুভ করতে পারবো আমরা, লেফট বাটন চাপ দিয়ে ধরে উপরে নিতে পারবো Text Box. ফরম্যাট ট্যাবের এই যে টেক্সট বক্সের এখানে একটি গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে লেখা আছে draw text box, draw text box. এখানে একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে মাউসটি আমার প্লাসের মতো হয়ে গেছে। একইভাবে আমি একটি টেবিল আঁকবো, ড্র টেবিল, এটার মতো করে আমি একটি টেবিল আঁকলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনে আমার দুইটি Text Box আসে। প্রথম টেক্সট টেক্সট বক্সটিতে আমার এই যে লেখা আছে শেষ পর্যন্ত Text Box, এটা লেখা আছে Text Box. আমি এই লেখাটি ঢেকে দেব।
আমি এই লেখাটি ঢেকে দেব। আমি এই লেখাটি ঢেকে দিতে গেলে এই যে এখন যখন তীরের মতো হবে তখন লেফট বাটন চাপ দিয়ে ধরে উপরে নেব, অর্থাৎ তিনটি লাইন আমার এই Text Box থেকে ঢেকে পড়ছে, ঢাকা পড়ছে। এই যে লাইন তিনটি আমার এখানে শো করতেছে না, সেই লাইন তিনটি পরের যে Text Box আছে এইটিতে শো করবে। কিভাবে শো করবে আমি সেটি দেখাচ্ছি। এরপর আমি ফরম্যাট ট্যাব, যে ফরম্যাট ট্যাব, ফরম্যাট ট্যাবে এই যে টেক্সট গ্রুপ, টেক্সট গ্রুপে আমি মাউসটিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এইখানে আমি সিলেক্ট করে নেব, যেগুলো আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমি মাউসটিকে এই যে ক্রিয়েট লিঙ্কে ক্লিক করব, নিয়ে যাব। ক্রিয়েট লিঙ্কে মাউসটিকে নিয়ে আসছি। এরপর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর মাউসটি আমার দেখেন মগের মতো হয়ে গেছে। যে আমি এখানে নিয়ে আসছি, মাউসটি আমার মগের মতো হয়ে গেছে। অর্থাৎ এখানে যে লেখাগুলি নাই সেই লেখাগুলি, আহ এই টেক্সট বক্সে যে লেখাগুলি নাই সেই লেখাগুলি মগের মধ্যে আছে। এরপর মাউসটিকে আমি এই পাশের টেক্সট বক্সে নিয়ে আসবো। দেখেন এবার মাউসটা আমার মগের মতো ছিল এবং ঢেলে দিচ্ছে, মগটি ঢেলে দিচ্ছে। অর্থাৎ যে লেখাগুলি এই টেক্সট বক্সে শো করতেছে না সেই লেখাগুলি এখানে ক্লিক করলে ঢেলে দিবে। আমি একবার লেফট বাটন প্রেস করলাম, এই যে প্রেস করলে এই এই টেক্সট বক্সে, এখানে যে টেক্সট বক্সের লেখাগুলি দেখা যাচ্ছে না, এই টেক্সট বক্সে সেই লেখাগুলি শো করতেছে। এরপর আমি মাউসটিকে আবার এই টেক্সট গ্রুপে নিয়ে যাব, টেক্সট গ্রুপে নিয়ে যাব। এখানে আছে ব্রিক লিঙ্ক, আমি বাদ দেব। যদি এটি বাদ দিতে চাই তাহলে আমার এই ব্রিক লিঙ্কে একবার ক্লিক করতে হবে। ক্লিক করলে তাহলে এই যে পরে যে টেক্সট বক্সের লেখাগুলি আছে এই লেখাগুলি আবার এই টেক্সট বক্সে চলে আসবে। নিচে দেখেন আমি এটি বড় করতেছি, আমার এখানে টেক্সট বক্সে এই লেখাগুলি আবার কিন্তু চলে আসবে। অর্থাৎ যে লেখাগুলি আমার ঢাকা থাকবে সেই লেখাগুলি এখানে শো করবে। আবার যদি আমি এটি বাদ দিতে চাই তখন আমি এই যে ব্রিক লিঙ্ক এখানে ক্লিক করব।
ব্রিক লিঙ্কে আমি ক্লিক করব, একবার লেফট বাটন প্রেস করব। এই যে প্রেস করলে আবার এই Text Box থেকে যে লেখাগুলি ছিল সেই লেখাগুলি আবার এখানে চলে আসছে, নিচে চলে আসছে। আমরা আশা করি এই ক্রিয়েট লিঙ্ক এবং ব্রিক লিঙ্ক বিষয়টি আপনারা বুঝতে পারছেন, ড্র টেবিলের বিষয়টি বুঝতে পারছেন। এবার আমরা এই Text Box গুলোকে বিভিন্ন Text Box স্টাইল দিয়ে স্টাইল দিয়ে আমরা বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবো। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে লেখা আছে Text Box স্টাইল, এই গ্রুপের কাজ করব। এখানে বিভিন্ন মোর অপশন আছে, এই মোর অপশনের এখানে ক্লিক করব। ক্লিক করে আমি টেক্সট বক্সটি এইভাবে ডিজাইন করতে পারবো। এখানে অনেকগুলি ডিজাইন শো করতেছে, আমি চারিপাশে বর্ডারও দিতে পারবো, আবার এই কালারগুলির মতো করতে পারবো, কালারগুলির মতো করতে পারবো, আবার বর্ডার দিতে পারবো, বর্ডার দিতে পারবো। এখানে লেফট বাটন প্রেস করব। এরপর আবারও এখানে লেখা আছে শেপ আউটলাইন। শেপ আউটলাইন আমি আউটলাইনের কাজ করতে পারবো। এটিতে আমি ক্লিক করব, ক্লিক করার পর একটা আউটলাইন দিতে পারবো। এখানে শেপ আউটলাইনে ক্লিক করব, ক্লিক করার পর এই নিচে আছে হোয়াইট লেখা আছে, আমি শেপটা আউটলাইনটা মোটা করে দিতে পারবো, এই যে মোটা করে দিলাম। তারপরে এটা আমি ড্যাশবোর্ড দিতে পারবো, যে ড্যাশ ড্যাশবোর্ড, এই যে এখানে ক্লিক দিতে পারলাম। এরপর আমি ড্যাশবোর্ডটি এটির কালারও দিতে পারবো, কালার দিতে পারলাম। আমি যদি মোটা করতে চাই আরো আরো মোটা করতে পারবো, সে সেক্ষেত্রে এই এইটাতে মোটা হবে। এভাবে বিভিন্নভাবে আমরা টেক্সট বক্সকে বিভিন্নভাবে কাস্টমাইজ করতে পারবো এবং বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে এই টেক্সট বক্সগুলি দিয়ে কাজ করে থাকেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম।